বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা মাত্র এই একটা জিনিসকে ব্যবহার করে তোমরা তোমাদের চুলকে দ্রুত লম্বা, ঘন, কালো, মজবুত, সিল্কি, শাইনি করে তুলতে পারো? চুল ঝরা পড়া বন্ধ করে কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করবে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা।
Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমরাও কি তোমাদের চুলকে একদম সিল্কি, শাইনি, ম্যানেজেবল করতে চাও? তোমাদের যদি প্রচুর পরিমাণে হেয়ার ফল হয় আর যদি চাও খুব তাড়াতাড়ি মাত্র 7 দিনের মধ্যে সেই হেয়ার ফলটাকে স্টপ করে তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করবে, চুলকে ন্যাচারালি লম্বা, ঘন, কালো, সুন্দর করে তুলবে, তাহলে আজকের রেমেডিটা কিন্তু তোমাদের জন্য। হ্যাঁ, আজকে আমি শেয়ার করব কিভাবে তোমরা মেথি ব্যবহার করে তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, সুন্দর করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে। আর পার্লারে গেলে হেয়ার স্পা বা ট্রিটমেন্ট করলে চুলের মধ্যে যেরকম রেজাল্ট আসে না, সেরকমই একটা রেজাল্ট কিন্তু আজকে তোমাদের চুলে চলে আসবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি। হ্যাঁ, মেথি কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। মেথির ওয়াটার, মেথির সিরাম, মেথির প্যাক আমাদের চুলে একদম ম্যাজিকের মতো ওয়ার্ক করে, আমাদের চুলের ঝরা পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, প্রোটিন, আয়রন থাকে, যেটা আমাদের চুলকে না লম্বা করতে সাহায্য করে, চুল ঝরা পড়াটাকে বন্ধ করে, চুলকে গোড়া থেকে মজবুত করে, ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রফ, ইচিনেস এই ধরনের সমস্যা থাকলে দূর করতে সাহায্য করে এবং চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে সাহায্য করে। থেমে যাওয়া হেয়ার গ্রোথটাও কিন্তু বুস্ট করতে সাহায্য করে মেথি। তো আমি এখানে 2 চামচ পরিমাণ মেথি নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে এর মধ্যে যে ডাস্ট বা নোংরা থেকে থাকে সেটা একদম ক্লিন হয়ে যায়। তো ভালোভাবে মেথিটাকে ধুয়ে নিয়ে এইবার আমি মেথিটার মধ্যে আরও ভর্তি করে 1 গ্লাস জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। যে জল তোমরা খাওয়ার জন্য ব্যবহার করো না, সেই জলই কিন্তু এখানে ব্যবহার করবে। তো আমি এখানে প্রায় 1 গ্লাস পরিমাণ জল এখানে অ্যাড করে দিলাম। এইবার এটা আমি চাপা দিয়ে রেখে দেবো ওভারনাইট, যাতে আমরা ফার্মেন্টেড মেথি ওয়াটার পেয়ে যাই। যদি তোমাদের কাছে সময় না থাকে, মোটামুটি 2 থেকে 3 ঘন্টা এটাকে ভিজিয়ে রাখতে পারো, তাহলেও কিন্তু মেথি ওয়াটার পেয়ে যাবে। তবে যদি ওভারনাইট রাখতে পারো না, তো ফার্মেন্টেড মেথি ওয়াটার পেয়ে যাবে, সেটা কিন্তু অনেক বেশি উপকারী। তো দেখো, আমি এটা অলরেডি আগে রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম অন্য আরেকটা পাত্রে। আর দেখতেই পাচ্ছ মেথিটা কতটা ফুলে গেছে আর কালারটাও কিন্তু গোল্ডেন হয়ে গেছে, জলের কালারটা। এর মধ্যে মেথির যত গুণাগুণ আছে না, এর মধ্যে কিন্তু চলে আসে। এইবার দেখো, এই যে মেথি ওয়াটারটা, মেথি শুদ্ধ এই সম্পূর্ণ জলটাকে না আমি একটা পাত্রের মধ্যে আলাদা করে ঢেলে নিলাম, যেটা আমরা বয়েল করতে পারবো সেই ধরনের কোনো পাত্রের মধ্যে কিন্তু তোমরা ঢেলে নেবে। তারপরে এটা আমি লো ফ্লেমে গ্যাসের মধ্যে হিট করার জন্য রেখে দেব।
যতক্ষণ না এটা ভালোভাবে বয়েল হয়ে যায় ততক্ষণ কিন্তু এটাকে কুক করতে হবে। দেখবে কিছুক্ষণ যাওয়ার পরে মেথির দানাগুলো না একদম সফট হয়ে যাবে, আর এই যে জলটা, এটার থিকনেসটা অনেকটা ঘন হয়ে যাবে। এক গ্লাস জল প্রায় হাফ গ্লাস জলের মতো চলে আসবে, আর তখন দেখবে এটা একটু ঘনত্বটা বেড়ে যাবে, সিরাম কনসিস্টেন্সিতে চলে আসবে। তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। রুম টেম্পারেচার এলে তারপর এটাকে এইভাবে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। আর এখানে কিন্তু আমরা মেথির এই সিরামটা পেয়ে গেছি। দেখছো কনসিস্টেন্সিটা কত একদম সিরামের মতো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি কিচ্ছু অ্যাড করিনি, শুধু মেথিটা জল দিয়ে ভালোভাবে একদম সফট হয়ে যাওয়া পর্যন্ত সেদ্ধ করেছি। এই যে আমরা মেথি ওয়াটারটা পেয়েছি না, এটা কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী, একদম অমৃতের মতো কাজ করে। আর মেথি যে দানাটা আছে না, সেদ্ধ করা যে মেথিটা, সেটার মধ্যে একটু সিরাম আমি রেখে দিয়েছি। কি করব সেটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ততক্ষণে বলি এই মেথি সিরামটা তোমরা কিভাবে ইউজ করবে। এইবার দেখো, এইটা আমি একটা এরকম সিরামের বটলে বা কোনো তোমরা গ্লাস বটলে ভরে স্টোর করে রাখতে পারো। এর মধ্যে আমি কিচ্ছু অ্যাড করিনি, শুধুমাত্র মেথির সিরামটাই রয়েছে, যেটা কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। শুধুমাত্র একটা জিনিস ব্যবহার করে তোমরা কিভাবে তো ইউজ না করলে বুঝতে পারবে না যে তোমাদের চুলকে না একদম গ্রো করতে সাহায্য করবে। আর এটা কিন্তু একদম অয়েলি বা চিটচিটে নয়, একদম লাইট ওয়েট। সকাল বিকেল কিন্তু দুবেলাই তোমরা ইউজ করতে পারো। এটা অ্যাপ্লাই করার পর শ্যাম্পুও কিন্তু করার কোনো প্রয়োজন নেই। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে অ্যাপ্লাই করবে। আচ্ছা, এটা কিন্তু দুবার করে অ্যাপ্লাই করবে। একটা রাত্রে শোয়ার আগে অ্যাপ্লাই করতে পারো যাদের প্রচণ্ড চুল পড়ছে, ওভারনাইট এটা স্ক্যাল্পের মধ্যে রেখে দিতে পারো, ভীষণ ভালো ওয়ার্ক করবে। অথবা তোমরা স্নানের 1 ঘন্টা আগে বা আধ ঘন্টা আগে এটাকে স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করে নিতে পারো। যেভাবে সিরাম অ্যাপ্লাই করো না, ঠিক সেরকমভাবে এটা অ্যাপ্লাই করবে, তারপর জল দিয়ে ধুয়ে নিতে পারো। এটা কিন্তু একদমই তেলতেলে বা চটচটে না, সুতরাং এটাকে অ্যাপ্লাই করার পরে কোনো চুলটা চিপচিপে লাগবে না কি, আর শ্যাম্পু করার কিন্তু অ্যাপ্লাই করার পরে প্রয়োজন নেই, জাস্ট জল দিয়ে ধুয়ে নিলেই হবে। দেখো খুব ভালোভাবে কিন্তু আমি এটা আমার স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। সামনে থেকে শুরু করে একদম স্ক্যাল্পের পেছনের দিকে পুরো স্ক্যাল্পে ভালোভাবে অ্যাপ্লাই করবে। এইটা কি করবে, তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে, তোমাদের চুলকে ন্যাচারালি বৃদ্ধি করতে সাহায্য করবে। তোমাদের স্ক্যাল্পের মধ্যে যদি ড্যান্ড্রফ থাকে, ইচিনেস থাকে, ফাঙ্গাল ইনফেকশন থাকে, সেটাকে কিন্তু কম করতে সাহায্য করবে, কারণ মেথির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে। আর এটাকে তোমরা তৈরি করে কিন্তু স্টোর করে রাখতে পারো। একবার তৈরি করলে বারবার করার ঝঞ্ঝাট থাকবে না। আমি তো বলবো এক সপ্তাহের মতো তোমরা বানিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো। আর যখন এটা ইউজ করবে না, রুম টেম্পারেচারে এনে ইউজ করবে, অথবা এখন শীতকাল যদি দিনের বেলা ইউজ করো, একটু রোদে রেখে দেবে, দেখবে হালকা একটু ওয়ার্ম আপ হয়ে যাবে, তাহলে কিন্তু অনেক আরও ভালো রেজাল্ট তোমরা পাবে। তো দেখো ভালোভাবে আমি এটা আমার স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। এইবার হালকা হাতে আমি স্ক্যাল্পের মধ্যে মাসাজ দেবো। মাসাজ দিলে স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, যার ফলে কিন্তু হেয়ার গ্রোথটা অনেক বেশি বৃদ্ধি হয়। আর এটা কিন্তু ন্যাচারালি হেয়ার গ্রোথকে বৃদ্ধি করবে আর চুল ঝরা পড়া বন্ধ করবে। এরপরে দেখো যে আমি সিরাম শুধু যে সেদ্ধ করা মেথিটা রেখে দিয়েছিলাম না, এটাকে মোটেও ফেলবে না, এটা কিন্তু ভীষণ উপকারী। এটাকে খুব ভালো করে এটা মিক্সিতে না একটা পেস্ট তোমরা করে নেবে। তো দেখো ভালো করে মিক্সিতে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে কিন্তু এইরকম দেখো একটা স্মুথ পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা কনসিস্টেন্সিটা আমি ঠিক রেখেছি, তাহলে অ্যাপ্লাই করতে কিন্তু অনেক সুবিধা হয়। একটা মিডিয়াম কনসিস্টেন্সি রাখবে এরকম। দেখবে মার্কেটের থেকে না তোমরা হেয়ার স্পা কেনো, ক্রিম কেনো, যেগুলো না চুলকে সিল্কি শাইনি করে, সফট করতে সাহায্য করে, ঠিক সেরকমই এইটাও কিন্তু তোমাদের চুলকে সিল্কি শাইনি করবে, সফট করতে সাহায্য করবে, ড্যামেজ হেয়ারটাকে রিপেয়ার করতে সাহায্য করবে। তবে মার্কেটের তৈরি হেয়ার স্পা ক্রিমে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, কিন্তু এটার মধ্যে কোনো কেমিক্যাল নেই, একদম চুলের গোড়াতে এটা অ্যাপ্লাই করতে পারো। মার্কেটে তৈরি হেয়ার স্পা ক্রিম কিন্তু রুটে অ্যাপ্লাই করা হয় না, কারণ সেটা রুটকে ড্যামেজ করে দেয়। তো কিন্তু এইটা তোমরা রুটে অ্যাপ্লাই করতে পারো, এটা তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে। চুলে স্ক্যাল্পে যদি প্রবলেম থাকে, ইচিনেস কিংবা ধরো ড্যান্ড্রফ হয়েছে প্রচণ্ড, সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করবে, চুলকে গোড়া থেকে মজবুত করবে, রিগ্রোথ করতেও কিন্তু হেল্প করবে। তো এইটা কিন্তু তোমাদের চুলের জন্য না ভীষণ ভীষণ উপকারী এই মাস্কটা। পুরো স্ক্যাল্প থেকে নিয়ে একদম হেয়ার লেন্থে না একদম ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দেবে, কোনো হেয়ারের বা স্ক্যাল্পের কোনো পার্ট কিন্তু বাদ দেবে না। দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে না আমি একটা হেয়ার বান ক্রিয়েট করে নিয়েছি। এইবার এটা মিনিমাম 1 ঘন্টা আমি আমার স্ক্যাল্পের মধ্যে রেখে দেবো, যাতে এটা ভীষণ ভালোভাবে স্ক্যাল্পে ওয়ার্ক করতে পারে। এটা তোমাদের চুলকে দ্রুত বৃদ্ধিও করবে এবং নিউ সেল গজাতেও কিন্তু হেল্প করবে। তো দেখো 1 ঘন্টা রেখে দেওয়ার পর আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একটু একটু দানা দানা আমার চুলের মধ্যে আটকে রয়েছে। তারপরে কি আমি একটা মাইল্ড শ্যাম্পু দিয়ে ভালো করে এটাকে ওয়াশ করে নিলাম। তোমরা চাইলে মেথি ওয়াটারও কিন্তু শ্যাম্পু ডাইলিউট করে ইউজ করতে পারো। দেখো ভালো করে ওয়াশ করার পরে যে রেজাল্ট আছে সেটা শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি ও ম্যানেজেবল হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের চুলকে ন্যাচারালি কালো রাখতে সাহায্য করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে, চুলকে দ্রুত লম্বা, ঘন, সুন্দর করতে সাহায্য করবে, আর চুলকে কিন্তু একদম পার্লারের মতো সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে তুলবে। তো ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা শ্যাম্পু কিন্তু কখনো ডাইরেক্ট ইউজ করবে না, সেটাকে ডাইলিউট করে ইউজ করবে। আর এখন তো আসছে শীতকাল চলে গেছে, এই সময় কিন্তু প্রচুর পরিমাণে কমলা লেবু, আমলকি এই ধরনের ভিটামিন সি জাতীয় আরও অনেক সবজি বা ফল রয়েছে, সেগুলোকে একটু বেশি করে খাবে, তাহলে কি না তোমার চুলটা না ভেতর থেকে স্ট্রং হবে। চুল আর স্কিন দুটোর জন্যই কিন্তু ভীষণ উপকারী। আর প্রচুর পরিমাণে জল খাবে, তাহলে দেখবে তোমাদের যে চুল ঝরা পড়াটা ভেতর থেকে কমবে আর তোমাদের চুল কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে। তো ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই জানিও।